কথা আছে, কোথায় আছো আমার পীর এসো মোদের কাছে। নয়ন ভরি দেখি তোমায় হযরত কথা আছে। খোদার অলি মরে না অমর চির দিন তাদের দেহ হয় না মাটি, ও হয় না বিলীন শাশুড়ি রে ঘরে বেড়ায়, শাশুড়ি রে ঘরে বেড়ায়, জমিন আসমান বিছে। নয়ন ভরি দেখি তোমায় হযরত কথা আছে, কোথায় আছো বড় পীর এসো আমাদের কাছে। নয়ন ভরি দেখি তোমায় হযরত কথা আছে। খোদার অলি মাজার থেকে দেখতে সবই পায়, মুসিবতি মাদা দিতে ওগো তিনি ছুটে যায়। খোদার দেওয়া টেলিভিশন, খোদার দেওয়া টেলিভিশন আছে তাদের কাছে।
নয়ন ভরি দেখি তোমায় হুজুর কথা আছে,
খারাপ নয়, হচ্ছে না, পড়ে গেল।
কথায় আছো ও বড় পীর এসো মোদের কাছে, নয়ন ভরি দেখি তোমায় হুজুর কথা আছে।
আইরিনটা ধরছে কি দেখা, মোবাইলে দেখা যাবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হচ্ছে না।
আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর ওলিদের আপনার জীবন চরিত্র নিয়ে আলোচনা হবে, বিশেষ করে বড় পীর আব্দুল কাদের জিলানী, আল্লাহ মাহবুবের সুবহানী কুতুবে রাব্বানি, আপনার মহিউদ্দিন, আপনার বয়া হাজী আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ জীবন চরিত্র জানবো।
আইরিন কই ধরছে না, আসবে না, হ্যাঁ আসবে না। আগে আসতো, আগে আসতো।
আপনারা শুনতে চাইছিলেন, বাপ ভালো হলে তার মা ভালো হলে বাচ্চা ভালো হয়, কারখানা যেমন ভালো প্রোডাক্ট তেমন ভালো হবে, ঠিক না বেঠিক বাবা? আর কারখানা যদি খারাপ হয় প্রোডাক্টটা খারাপ হবে না। যেমন আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেছিলেন, আল্লাহর নবীকে সাহাবীরা ঘেরাও করে আছে। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, ও নবীর সাহাবীরা শোনো, আল্লাহর নবীর কাছে আমরা ঘেরাও করে আছি। আপনার বিশ্ব নবী ডাকতে বললেন, হে আমার সাহাবী আবু হুরায়রা, আমি রাসূলুল্লাহ বলছে শোনো, আপনার আখিলুলি আখিলুলি বিসিতিন, এই আমার সাহাবীরা ছটা জিনিসের গ্যারান্টি দাও। আখিলু বিল আখিলু লাকুম বিল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দিব। জোরে বলো সুবহানাল্লাহ। এটা আমার নবী বললেন, ছটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। সাহাবী আবু হুরায়রা বললেন, ক্বালা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, কোন ছটা জিনিসের গ্যারান্টি দেব? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন সাহাবী, ক্বালা সালাত, এক নম্বর হলো নামাজের গ্যারান্টি দাও।
দাওয়াত দেখেন
জোরে বলো সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে আমরা যারা ওলিয়া উলিয়া বাড়ি, আজকে আপনাকে বুকে হাত দিয়ে বলতে হবে, আমরা নামাজের গ্যারান্টি দিতে পারি কিনা? নামাজের গ্যারান্টি যদি না দেন আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আপনি ঠিক ধরেছেন, ভালো করেছেন, খারাপ করেননি, কারণ আল্লাহর কোরআন অনুযায়ী চলেছেন।
আইরিনের ইটা বসে না কেন?
আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দি তোমরা শোনো, কুনু মাসাদিকিন, তোমরা নেককারের সাথী হয়ে যাও, সত্যবাদীর সঙ্গ হয়ে যাও।
নটটা বসে আপনার
আল্লাহর ওলি ধরেছেন, আল্লাহর ওলি আপনার বলা হাতে হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন। আপনি খারাপ কাজ করেননি, আল্লাহর কোরআন অনুযায়ী চলেছেন, এটা আপনি খুব ভালো কাজ করেছেন। কিন্তু আল্লাহর ওলি ধরলে পিঠ ধরার পরে নামাজ পড়তে হয় না, এটা আপনাকে কে বলেছে? নামাজ আপনার পড়তে হয় না, এই কথাটা কোন আপনার বলেছে, ব্যক্তি বলেছে? যদি কোনো ভণ্ড বলে, ওকে ত্যায্য পুত্র করেন, ত্যায্য পুত্র করেন, কারণ ওলি হওয়া যায় না নামাজ বিহীন। কারণ আল্লাহর নবী পবিত্র জবানে বলেছেন, ওরে আমার সাহাবী, ওরে আমার সাহাবী হযরত জাবির, শুনে রেখে দাও, আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। বাবা একটু ভালো করে শুনেন, আমি হাদিস কোরআন নিয়ে আপনাদেরকে তুলে ধরবো ওলির শান সম্পর্কে। আল্লাহর নবী পৃথিবীর জমিনে ডাক দিয়ে বললেন, আপনার মনে আছে, শুনে রেখে দাও। আর জাবিরকে ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবী জাবির শোনো, হাদিসটি তিরমিজি শরীফ, সুনানে তিরমিজি শরীফ, হাদিস নাম্বার আপনার 2827 নাম্বার হাদিস, এবং সুনানে দারেকুতনি হাদিস নাম্বার আপনার 1754। আল্লাহর নবীর পবিত্র সাহাবী হযরত জাবির বর্ণনা করেন, হে নবীর সাহাবীরা শোনো, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। একজন ঈমানদার আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজের আপনার বিষয়। জোরে বল সুবহানাল্লাহ। ঈমানদার নামাজ পড়বে, বেঈমান নামাজ পড়বে না। ঈমানদার নামাজ পড়বে, কাফের নামাজ পড়বে না। যদি আপনার পীর ধরার পরে নামাজ না পড়ে, ও পীরের কোনো মূল্য আছে? বলেন, ভণ্ড আছে না নাই? আছে কি নাই? কিছু আপনার পীর দাবি করে, পীর নিজেও পড়ে না, ওর মুরিদকেও পড়তে দেয় না। ও বলছে বাতুলি নামাজ পড়ছি, ওকে যদি ধরে বেঁধে আপনার বলা হয়েছে প্রহার করেন, মারেন, তাহলে নবীর হাদিসের উপর আমল হয়ে যাবে। নবী বলতেছি, কাফের আর ইমানদারের মধ্যে পার্থক্য হলো নামাজের। আল্লাহ নবী পবিত্র জবান দ্বারা বলছেন, ওরে আমার সাহাবী সাবরা, সাবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী ডাক দিয়ে বললেন, ও সাবরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমার জানিয়ে দিই। সাবরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন সাবরা তাকাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লিমু সাবিয়া সালাতা ইবনা সাবঈ সিনিনা, বাচ্চার বয়স যখন 7 বছর হবে, নামাজের জন্য তুমি আপনার বলে হাতে ডাকো, নামাজের শিক্ষা দাও, হাত ধরে মসজিদে নামাজের জন্য নিয়ে দাও। ওয়াদরিবহুম আলাইহা ইবনা আশরিন, আর বাচ্চার বয়স যখন 10 বছর হবে, মেরেও নামাজ পড়াতে হবে। আর ভণ্ড বলতে ঢোল বাজিয়ে গাঁজায় টান দিলে আল্লাহ পাওয়া যাবে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ।
এরকম আছে না নাই?
ওর সাপোর্ট করছে না, ছিড়া।
একটু ভণ্ড নাই?
ছিড়া
এই ভণ্ডকে দেখে আমাদেরকে বলছে, তোমরা এত পীর ধরো, তোমরা তো নামাজ ধরো না।
বলবো ছিড়া। আপনার তো
আমরা নামাজ পড়ি না, পীর হওয়াই যায় না নামাজ ছাড়া।
আপনার ছিঁড়ে গেছে, ছিঁড়ে নিয়ে এমনি
আল্লাহ পাকের নবী বলছেন,
আপনি দেখান দোকানে।
বুখারী শরীফের হাদিস 962 আর 63, কোন ব্যক্তি আল্লাহ পাবে না যতক্ষণ না নফল ইবাদত বেশি করবে। আর আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, and those who believe who spend the night before standing before the Lord. আল্লাহর প্রেমিক প্রেমিকা বান্দাবান্দি তারা যারা রাত্রি কাটাবে কিয়াম আর সাজদায় করে, বলে সুবহানাল্লাহ। এখানে কিয়াম মানে হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ। তাহলে নফল নামাজ যারা পড়ে, সেজদায় যারা কাটায়, এরা হলো আল্লাহর প্রেমিক প্রেমিকা। আর ওলি মানে কি? আল্লাহর বন্ধু। তাহলে প্রেমিক হলো না হলো না? তাহলে নামাজ ছাড়া আল্লাহ পাওয়া যায় না। আর ভণ্ড বলছে নামাজ লাগবে না, ডুব ভাজা ঢোল বাজা, আর মাঝে মাঝে বৃহস্পতিবার এসে একটু টান দিস, খানকায় আগুন লাগিয়ে পুড়িয়ে দেবে না কি হবে? খানকা করেছে, কি করেছে ভাই? এটা আমার সাথে বলতে হবে, কি করেছে? খানকা। খানকা মানে জানে? ওকে জিজ্ঞাসা করেন ভাই, খানকা মানে কি? খানকা মানে হচ্ছে ইবাদত গা। খানকা মানে ইবাদত গা, যেখানে আল্লাহ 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 জিকির করে আল্লাহর অলিগণ আল্লাহকে রাজি করেছে, ওই জায়গাটাকে খানকা বলা হয়। আর ই এমন জিকির করে যে গন্ধতে নাক ধরে ঢুকতে হয়, গাঁজার গন্ধতে ঢোকা যায়, গাঁজার গন্ধতে ঢোকা যায় না। এইরকম আছে না চিটিং পাড়ি আছে? আপনাদের এলাকা দিয়েছে, সামনে গিয়ে দেখবেন এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদ বানাতে বললে বানবে না, এমন করে লাক্সারি খানকা বানাচ্ছে, শুধু টান দিতে হবে। শরীরের ভণ্ডামি চলে না, ইসলামে কোনো ভণ্ডামি জায়গা নাই। রাগ করছেন কথা বলাতে মনে হয়? আমরা ওলি মানি, কোনো ভণ্ডকে মানি? আমরা কি মানি? ওলি মানে আল্লাহর বন্ধু, পার হবে সে ভব সিন্ধুরে, কভু নয় সে নিরানন্দ, কভু নয় সে নিরানন্দ, নিরাপদে যাবে চলে আল্লাহ কোরআন পাকে বলে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান পৃথিবীতে আল্লাহর নবী বললেন, সাহাবারা, ছটা জিনিসের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ছটা জিনিস কি বলে দেন? আল্লাহর নবী বললেন, 1 নাম্বার নামাজ, 2 নাম্বার নবী বললেন ওয়াল যাকাত, যাকাতের গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দেব। 3 নাম্বার নবী বললেন ওয়াল আমানাত, আমানাতের গ্যারান্টি দাও, আমি জান্নাতের গ্যারান্টি দেব। আমানত মানে হচ্ছে যেমনকার জিনিস তেমনই রাখতে হবে, যেমন মসজিদের ক্যাশিয়ার সেক্রেটারি হবে, আপনার মাদ্রাসার ক্যাশিয়ার সভাপতি হবে, যেমন নোট দিব তেমনই লাগবে। যদি ওই আপনার নোটটা ব্যবহার করার পরে হরদম জবান শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 3 নম্বর আমানত, 4 নম্বর হলো ফরজ, আপনার ওয়াল ফারজ, তুমি গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও, আল্লাহর জান্নাত পেয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। কারণ গুপ্তাঙ্গের গ্যারান্টি দিতে হবে, জীবনে জেনা করেননি, আপনার বলা হচ্ছে অশ্লীল কাজ আপনার করা হয়নি, আল্লাহর নবী বলছে জান্নাতের গ্যারান্টি হবে, অর্থাৎ পর্দার আপনার গ্যারান্টি দিতে হবে। আপনার 5 নাম্বার নবী বললেন, আপনার বাতনা, পেটের গ্যারান্টি দাও, গোডাউনটা কেমন বানিয়েছ, হারাম দিয়ে গোডাউন যদি ফিল আপ করো, ওই আপনার গোডাউন থেকে যদি মাল বের হয় তাহলে ওটা আল্লাহওয়ালা হবে না। সে গোডাউনের আপনার গ্যারান্টি দিতে হবে, পেটের গ্যারান্টি দিতে হবে। এবং 6 নাম্বার ওয়াল লিসানা, জিহ্বার গ্যারান্টি দাও, জিন্দেগিতে মিথ্যা কথা বলনি। আর বর্তমানে মাল মার চিটিংবাজ পরে আপনার বলা হয়েছে কত টাকা মেরেছে তার ঠিক নয়, তারপরে বলতেছে ওলি মানা যাবে না। আপনি আল্লাহর ওলিদের কথা শুনবেন, আল্লাহর ওলিদের জীবনী শুনবেন। আপনার জানা নাই বন্ধুগণ, আপনার মনে হয় জানা ছিল না। আল্লাহর ওলি মহান হযরত আবু সালেহ মুসা জঙ্গে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্বাজান পৃথিবীর জমিনে উনি বিবাহ করার আগে যুবক অবস্থায় তিনি আল্লাহর ইবাদত করেছেন। কারণ নবী আমার বলেছে, শুনে রেখে দাও, সাব্বুন নাসাফিল ইবাদতি রাব্বিহি। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, যুবক আর যুবতী অবস্থায় যারা আল্লাহর ইবাদত করে বড় হবে, ওই আল্লাহর বান্দা বান্দিদের জায়গা আল্লাহর আরশের নিচে হবে। জোরে বল সুবহানাল্লাহ। আর এখন 60 বছর হলো আল্লাহর ইবাদত বুঝতে পারলাম না, আপনার 60 বছর হলো এখনো সুন্নতি তরিকায় চলতে পারলাম না। এ মুসলমান, আল্লাহর মহান ওলি আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্বাজান পৃথিবীর জমিনে যখন আপনার যুবক অবস্থা, এই অবস্থায় তিনি আল্লাহর ইবাদত বন্দিগি করেন, আল্লাহর উপাসনা আরাধনা করে, এই অবস্থায় তিনি বলা হয় যে
কারেন্ট চলে আসবে বারবার।
কারণ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান, ইবাদত করতে হবে, ওটা যুবক অবস্থায়। ইবাদত ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। আমার আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, নামাজ আপনার এমন ইবাদত, ওই নামাজ পড়লে সমস্ত অশালীন কাজ থেকে দূরে থাকে, বেহায়া কাজ থেকে দূরে থাকে। তবে নামাজ পড়ার পরে আপনার যদি নামাজ সঠিক না হয়, যদি নামাজ আল্লাহর দরবারে আপনি কবুল করাতে না পারেন, নামাজ যদি আল্লাহর দরবারে আপনার কবুল না হয়, ওই নামাজ আপনাকে বাঁচাতে পারবে না। আল্লাহর নবী আপনার পবিত্র জবান দ্বারা বলেছে, এ সাহাবীরা শুনে রেখে দাও, আমি তোমাদের জানিয়ে দিই, হাসরের ময়দানে কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক সর্বপ্রথমে যে বিষয়টার উপরে জিজ্ঞাসা করা হবে, সুনানে তিরমিজি শরীফের হাদিস বাবা, সুনানে তিরমিজি হাদিস নাম্বার আপনার 415 উঠিয়ে দেখুন। এবং সুনানে আপনার বলা আছে আপনার ইবনে মাসাহ না সুনানে নাসাই শরীফের মধ্যে আছে, মাজমাউল জাওয়াইদের ভিতরে আছে, মুসনাদুল বাজ্জারের ভিতরে আছে। আল্লাহর নবীর সাহাবী হযরত আপনার বলা আছে, আবু হুরায়রা বর্ণনা করে, আন আবি হুরায়রা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফা ইন সালুহা ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ আখাবা ওয়া খাসারা। হযরত আবু হুরায়রা বর্ণনা করে, আল্লাহর নবী সোনার জবানে বললেন, এ আমার সাহাবীরা, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আল্লাহ পাক যে বিষয়টার উপরে সর্বপ্রথমে জিজ্ঞাসা করবে, কত বড় মাওলানা জিজ্ঞাসা করা হবে না, কত বড় মুফতি জিজ্ঞাসা করা হবে না, কত বড় নেতা জিজ্ঞাসা করা হবে না, কত বড় আপনার ডাক্তার হবে না। আল্লাহ পাক যে বিষয়ের উপর সর্বপ্রথমে জিজ্ঞাসা করবে ওই বিষয়টা হলো নামাজ। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ জিজ্ঞাসা করবে নামাজ পড়েছো কিনা, নামাজি ছিলে কিনা, নামাজ তোমার আপনার আদায় হয়েছে কিনা। আল্লাহ পাকের বান্দা বান্দিরা নামাজ পড়বে, তবে অনেকের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ নামাজের যত্ন ছিল না, নামাজের প্রতি গুরুত্ব ছিল না, নামাজের প্রতি আপনার যত্ন না থাকার কারণে আমার আল্লাহ বলেছে হাফিজু আলাস সালাহ, ওরে আমার আপনার বান্দা বান্দিরা নামাজের প্রতি যত্নবান হয়।
কেটে গেছে ওটি চালু করতে হবে। হবে না, লাইন কেটে কেটে কাটবে না, কাটবে না।
কি করতে হবে? হাফিজু আলাস সালাত, নামাজের যত্ন নাও, নামাজের প্রতি যত্নবান হও, নামাজের হেফাজত করো, নামাজ যেন নষ্ট না হয়, নামাজ ঠিক মতো পড়ে।
অর্ধেক স্ক্রিনে তোলা হয় না। হ্যাঁ, কি চালু করতে হবে না?
আল্লাহর নবী ওটাই বললেন, এ আমার সাহাবী কিয়ামতের দিন হাসরের ময়দানে নামাজ পড়েছে কিনা।
এই এরকম এরকম করা যায় না, হবে।
পৃথিবীর ইতিহাস আপনি পাল্টায় পড়ছেন, নামাজ হয়ে যাবে? নামাজের প্রতি যত্ন নিতে হবে। নামাজ পড়ছে মনে হচ্ছে চিৎকার খেলছে, নামাজ পড়তে মনে হচ্ছে চিৎকার খেলছে, সেজদার সময় এক জায়গায়, উঠে আর এক জায়গায়, দাঁড়ানো এক জায়গা আলাদা, আবার এদিকে দেখছে পা ঠিক আছে কিনা, মনে হচ্ছে নামাজ পড়ছে না, ও আপনার চিৎকার খেলছে। নামাজের পড়া ঢং জানে না, আবার দাবি করছে আমরা সহি হাদিস মানি। তুমি কত সহি হাদিস মানো আমরা আপনার বলে হাতে জানি। একদিন সামনে বসো, তাহলে তোমার কত ইলিমের বহর আছে, আপনার বলে হাতে ঠিক দিলে বোঝা যায় এখানে কতটা বহর আছে।
উত্তর দুদিন বাদ দিয়ে আমি ধাবড়াবো
বহর কতটা আছে বোঝা যায়, আউটি মারবে আপনার সামনে।
ধাবড়াবো, আমি দেখতে পাবো মাথা কপাল বাড়াবে।
আমার মুসলমান পৃথিবীর জমিনে আল্লাহর নবীর হাদিস আপনাদের শুনেছি, নবী বললেন সাব্বুন নাসা ফিল ইবাদাতি রাব্বিহি, আল্লাহর আপনার যুবক যুবতী বান্দা বান্দে যারা ইবাদত করে বড় হবে এরা আল্লাহর প্রেমিক প্রেমিকা হবে এবং আল্লাহ পাকের আরশের নিচে জায়গা হবে।
আজ দেখলে মন খারাপ হবে, কিন্তু তোর ভিউ যাচ্ছে, আমার ভিডিওতে তোর ভিডিওতে আমার লাইক
জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গে, উনি আপনার বলা হয়েছে ওলি ছিলেন, একজন তদানীন্তন কালের একজন জবরদস্ত ওলি ছিলেন। বাবা, আপনার জবানের যদি আপনি গ্যারেন্টি না দিতে পারেন, পেটের গ্যারান্টি যদি না দিতে পারেন, যদি জবানের গ্যারান্টি না দিতে পারেন, আল্লাহর জান্নাত কি করে পাবেন বাবা?
সাবস্ক্রাইবার বাইরে ওর ভিডিও কিসে লেগে যাচ্ছে বল, ভিডিও ভাইরাল।
কার জমি কি ফসল খেলাম খবর নিলাম না হবে না। বড় পীর আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালেহ মুসা জঙ্গে রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করেন, আল্লাহ অনেকদিন থেকে ক্ষুধার্ত, আর আপনার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না, এর জন্য তিনি রাস্তা দিয়ে বেরিয়ে গেছে খাবারের সন্ধানে। তবে নামাজ এক ওয়াক্ত কাজা নয়, কারণ নবী আমার বলেছে এক ওয়াক্ত নামাজ কাজা করলে আপনার মনে হয়েছে জাহান্নামের দরজায় তার আপনার নামটা লিখে দেওয়া হয়। আল্লাহর নবী পৃথিবীর জমিনে বিদায় যেদিন নেবে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, ও আমার সাহাবী আলী, আমার শিরস্থানে দাঁড়িয়ে যাও, আমার জীবনের শেষ বাক্যটা তোমাদের জানিয়ে দিই। হযরত আলী বলেন, আমি নবীর কাছে দাঁড়িয়ে গেলাম, আল্লাহর নবীর শিরস্থানে দাঁড়িয়েছি। আমার নবী বলতেছেন, কানা আখির কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতু ওয়াস-সালাম, আমার নবীর জীবনের শেষ বাক্য ছিল নামাজ, নামাজ, নামাজ। আল্লাহর নবীর জীবনের শেষ বাক্য বলেন নামাজ। হে আমার সাহাবীরা, নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আপনার বলা হয়েছে আল্লাহর দিদার লাভ হয়, আর আপনার নামাজ পড়লে আমার চোখের ঠান্ডাই হয়। করে বল সুবহানাল্লাহ। আমার নবী বললেন নামাজ পড়ো, ভণ্ড বলছে নামাজ ছেড়ে দিয়ে যে যা পারবে ঢোল বাজাও, জোরে বল আস্তাগফিরুল্লাহ। আমার মুসলমান পৃথিবীর জমিনে আবু সালেহ মুসা রাহমাতুল্লাহ আলাইহি রাস্তার মাঝে তিনি আপনার কাউকে না দেখতে পেয়ে একাকিত্ব ভাবে আল্লাহর ইবাদত করার জন্য তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তোমার ইবাদত করলে জীবনের শান্তি ফিরে পাওয়া যায়, নবীর চোখ ঠান্ডা হয়ে যায়। আল্লাহ তোমার ইবাদত করলে তুমি রাজি হয়ে যাও, কারণ ইবাদতের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় বাবা। আর নফল ইবাদত যদি না করে জিন্দেগিতে আল্লাহর ওলি হতে পারবে না, নফলের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। আর হাইব্রিড মৌলবি বলছে নফল পড়লেও হবে না পড়লেও হবে, শুধু ফরজ করে চলে যায়। আমি বলছি জিন্দেগিতে ফরজ নামাজ পড়ার পরে যদি নফল না পড়ে, সুন্নাত ছেড়ে যদি দেয়, তাহলে কোনোদিন আল্লাহর ওলি হতে পারবে না। হাইব্রিড কিছু নামাজি বেরিয়েছে, শুধুমাত্র ফরজ পড়ে আমার টুপির দরকার নাই। এরা টুপিও দেয় না, কারণ আল্লাহর নবীর সুন্নাত যেখানে আছে ওটা তারা মানতে চায় না। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবীর হাদিসের উপর আমল করেন, নফল ইবাদতে জোর দেন। আল্লাহর আপনার বলা হয়েছে ইবাদত করে নফলের মাধ্যমে আল্লাহকে যখন রাজি করবেন, আমার আপনার বিশ্বনবী বলে, এ সাহাবারা, নফল ইবাদত করে আল্লাহ পাকের বান্দা যখন আল্লাহর নৈকট্য লাভ করে, ওই লোকটা যখন আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর সান্নিধ্য লাভ করে, ওই লোকটার আপনার লোকের পরিচয় তখন আর সামান্য থাকে না। আল্লাহ তার পরিচয় এমন দেয় যে তার জবান, তার হাত, তার পা, তার কান, তার চোখ আমার আল্লাহর হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলতেন, সাহাবারা, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি, এ সাহাবীরা, আমার আল্লাহ পাক হাদিসে কুদসির, আপনার হাদিসে কুদসি আল্লাহর বাণী, আমার নবী আপনার বলতেছে, আল্লাহর বান্দা যখন আল্লাহর হয়, আমার আল্লাহ বলতেছে আমি তখন ওই বান্দার হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনার শুধু তাই নয়, আমার বান্দা যখন আমার হয়, আমি ওই বান্দার আপনার কান হয়ে যায়, যে কান দ্বারা বান্দা শোনে। জোরে বলুন সুবহানাল্লাহ। কানটা বান্দার থাকে, শ্রবণ শক্তি আমি আল্লাহর হয়ে যায়। আপনার ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি, বান্দা যখন আমার হয়ে যায়, আমি বান্দার আপনার চোখ হয়ে যায়, যে চোখ দ্বারা বান্দা দেখে, চোখটা বান্দার থাকে, দৃষ্টি শক্তি আমি আল্লাহর হয়ে যায়। ও বান্দা যখন আমার হয়, আপনার বলা হয়েছে ইয়াদাহুল্লাযী ইয়াবতিশু বিহা, বান্দা যখন আমার হয়, আমি বান্দার তখন হাত হয়ে যায়, যে হাত দ্বারা বান্দা কাজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন আমার হয়ে যায়, ও আপনার রিজলাহুল্লাযী আপনার ইয়ামশি বিহা, বান্দা যখন আমার হয়ে যায়, আমি বান্দার পা হয়ে যায়, যে পা দ্বারা বান্দা করে। এই অবস্থা যখন হয়ে যায়, আমি আল্লাহ পাক ওই বান্দার হাত হয়ে।